Cachar জেলার লক্ষ্মীপুর শিক্ষাখণ্ডের অন্তর্গত তেরোশো উনচল্লিশ নম্বর লাবকপাড় এলপি স্কুলের সমগ্র শিক্ষা অভিযানে মঞ্জুর করা আট লক্ষ সাতাশি হাজার টাকা ব্যয়ে নবনির্মিত শ্রেণীকক্ষ, রান্নাঘর এবং শৌচাগারের শুভ উদ্বোধন করলেন লক্ষ্মীপুর শিক্ষা আধিকারিকের প্রতিনিধি সিআরসিসি আব্দুল নূর খান। সঙ্গে উপস্থিত ছিলেন পয়লাপুর গাঁও পঞ্চায়েতের নবনির্বাচিত আঞ্চলিক পঞ্চায়েত সদস্য মামন দে সহ আরো অনেকে। ফিতা কেটে শ্রেণীকক্ষ উদ্বোধন করার সাথে সাথে নবনির্মিত শ্রেণীকক্ষে আজকে একটি সভারও আয়োজন করা হয়। আজকের এই সভায় সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি আমির হোসেন বড়ভূইয়া। সভায় বক্তব্য রাখেন সিআরসিসি আব্দুল নূর খান, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য মামুন দে, গ্রুপ সদস্য নবরুন্নেসা বড়ভূইয়া, উক্ত বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য নুরুল হোসেন বড়ভূইয়া, বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি আমির হোসেন বড়ভূইয়া প্রমুখ। সভায় প্রত্যেক বক্তাই উল্লেখ করেছেন যে আসাম সরকার এই নবনির্মিত বিদ্যালয়টি নির্মাণ করেছে শিক্ষার মানদণ্ড উন্নত করার স্বার্থে, যাতে বিদ্যালয়ে শৈক্ষিক পরিবেশে ছাত্রছাত্রীরা শিক্ষা অর্জন করতে পারে। এই বিদ্যালয়ে শিক্ষার মানদণ্ড উন্নত করার পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা শিক্ষক, ছাত্রছাত্রী এবং এলাকার জনসাধারণের নৈতিক দায়িত্ব। এবং অভিভাবকদের উদ্দেশ্যে তারা বলেন, যাতে এই এলাকার কচিকাঁচারা শিক্ষা থেকে বঞ্চিত না হয় এই জন্য সরকার বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করে দিচ্ছে। তাই নিজেদের ছেলে মেয়েদের প্রতিনিয়ত বিদ্যালয়ে পাঠানো এবং শিক্ষক শিক্ষিকাগণদের সঙ্গে যোগাযোগ রেখে নিজের সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করার স্বার্থে লক্ষ্য রাখার দাবি জানিয়েছেন।
বহুত কষ্টে আমরা এই যে তেরোশো উনচল্লিশ নম্বর এলপি স্কুল প্রধান শিক্ষকে চালাইছেন, বহুত কষ্ট চালাইছেন। আমরা চোখের সামনে এবং আমরা চোখের সামনে টানি আমরা কত সুন্দর স্কুল নদীর ভাঙ্গনে ভাঙ্গিয়া গেছে। আমরা চোখের জল আলটিমেটলি এমনি পড়ছে যে এত সুন্দর স্কুল ভাঙ্গিয়া যায়। এবং স্কুল ভাঙ্গার পরে বহুত প্রচেষ্টায় আমরা এই যে এটা একটা টিল্লা আসলো, এই টিল্লার মধ্যে আমরা টিল্লা কাটিয়া স্কুলটা ভবন নির্মাণ করছি। মানে আমরা নির্মাণ করছি না, এটা আমরা সরকার তরফ থেকে আমরা আমরা দিছেন, আমরা এটা নির্মাণ করছি। এবং এখন বর্তমানে আমার এপি প্রেসিডেন্ট এপি আসন, গ্রুপ সদস্য আসন এবং আমরা সবাই একত্রিত হইয়া সবার কাছে আমরা জোরালো দাবি যে এপির কাছে যে আমরা এটা সামান্য টিল্লা আছে, এই টিল্লারে কাটিয়া আমরা যাতে আরো সুন্দরভাবে একটা স্কুল গঠন করতে পারি, আমরা এইটা আমরা গ্রামের দাবি।
এই দাবি রাখছি। এবং আমরা বিশেষ করে আমরা যে গ্রামের ছোট ছোট বাচ্চাগুলার ভবিষ্যতের জন্য আমরা এই দাবিটা পূরণ কর্তা গ্রুপ সদস্য আসুন সাথে থাকবা, এইটাই আমরা অনুরোধ। হুম আর কোনো কিছু বলার নাই। হুম আমার ছোট ছোট বাচ্চাদের কাছে অনুরোধ, আপনারা তোমরা সুন্দরভাবে বাচ্চারা পড়িতায় এই স্কুল এই স্কুলটা দেখভালের জন্য আমরা গ্রামের জনসাধারণের প্রয়োজন, জনসাধারণের দেখতা। আর আমার বিশেষভাবে আমার প্রধান শিক্ষকের কাছে অনুরোধ এবং আমার সহকারী শিক্ষক দুই তিনজন আসুন তার কাছে অনুরোধ, এই যে ছোট ছোট বাচ্চারা যে হারে পড়াইতরা খুব সুন্দরভাবে পড়াইতরা, আরো সুন্দরভাবে পড়াইয়া তাদের জীবনটারে উন্নতি করতায়, এই বলি আমার।
আজকে আমরা এখানে একটা এই school thirteen thirty nine Labokpar L P school, অতদিন পরে আমরা একটা খুব সুন্দর ইয়ে পাইছি, হ্যাঁ, ক্লাসরুম একটা পাইছি। আর আমরা বয়েজ টয়লেট, গার্লস টয়লেট পাইছি, কিচেন সেট পাইছি। অতদিন তো আমরা অত একটা ছোট স্কুলে ক্লাসরুমের ভিতরে আমরা সব কিছু অ্যাডজাস্ট করতাম আগে, যে আমরা কিচেনও মানে সেপারেট কিচেন, সুন্দর একটা কিচেন আসলো না, আমরা ক্লাসরুমও সাফিসিয়েন্ট আসলো না। তখন তো কমান থেকে স্টার্ট করিয়া ক্লাস ফাইভ পর্যন্ত একই রুমের ভিতরে ক্লাস হইতো, টিচাররা খুব কষ্ট পাইতো, ছাত্ররা খুব কষ্ট পাইতো। এখন তো আমরা এই যে ক্লাসরুম পাওয়ার পরে আমরা আশা রাখতে পারি যে ইন ফিউচার আমরা আরো পাইব। আমার S M C member, teacher, parents, guardian সবার কাছে একটা অনুরোধ যে এটা আমরা নিজের একটা সম্পত্তি, এটা আমরা গ্রামের সম্পত্তি। এখানে আমরা ছেলেমেয়েরা পড়াশোনা করিয়া তারা মানুষ হইতো, সেটা লাগে আমরা নিজের সম্পত্তি মনে করিয়া আমরা এটা দেখভাল করতে লাগে, স্কুলে যাতে কোনো ক্ষতি হয় না, স্কুল আরো উন্নতি করে, এটা সবের মধ্যে আপনারা সহযোগিতা লাগে। তাই আপনারা আমার হেড টিচারের হ্যাঁ নেতৃত্বে সবসময় আমি জানি আগে থেকেও আপনারা হেল্প করিয়ে আইছেন, সামনেও আপনারা হেল্প করিয়ে যাইবা, আর যতটুকু পারি আমরাও সবসময় আপনার সঙ্গে থাকব আর এই স্কুলে আরো ডেভেলপ করার চেষ্টা করব।